মা অটোর পক্ষ থেকে নতুন আর একটা ইজি বাইকের ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের মাঝে। এটা পুরো অরিজিনাল গাড়ি দিয়ে ফিটিং করা। এটা অরিজিনাল যে মালগুলো বাজারে পাওয়া যায় সেই মালগুলো দিয়ে আমরা গাড়িগুলো তৈরি করে থাকি। আর এই ধরনের গাড়ি যদি আমাদের কাছ থেকে আপনারা কিনতে চান, খুব দ্রুত আর্জেন্ট আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর আমাদের নাম্বার ডিসক্রিপশনে দেওয়া আছে, যাদের শুধু গাড়ি লাগবে শুধু তারাই আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমাদের কাছে বাংলা সবচেয়ে ভালো মাল দিয়ে আমরা গাড়িগুলো তৈরি করি এবং চায়না গাড়িও আমাদের কাছে আছে। আপনাদের যে কোনো অটো কিংবা মিশুক গাড়ি লাগলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা আছে মাগুরা পাল্লা বেলতলা। আমাদের কাছ থেকে আপনারা গাড়ি কিনতে পারেন। আর এই গাড়িটা সমস্ত নতুন মাল দিয়ে তৈরি করা হয়েছে, শুধু গাড়ির মোটর কন্ট্রোলারই পুরনো আছে এবং নতুন ব্যাটারি দিয়ে এই গাড়িটার রেট পড়বে মাত্র 1,95,000 টাকা। ফিক্সড রেট, কোনো দামাদামির সুযোগ নেই। এবং পুরন ব্যাটারি দিয়ে এই গাড়িটা বিক্রয় করা হবে, 100 কিলোর ব্যাটারিতে গাড়িটা বিক্রয় করা হবে 1,70,000 টাকা। যারা শুধু গাড়িটাই নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আবার বলে দিচ্ছে, আমাদের লোকেশন মাগুরা ঢাকা রোড থেকে পাল্লা বেলতলা। গাইস, গাড়িটার লুকটা দেখেন, খুবই সুন্দর আছে গাড়িটা এবং কোনো জায়গা কোনো সমস্যা নেই, সমস্ত কিছু নতুন দিয়ে গাড়িটা তৈরি করা হয়েছে। টায়ারগুলো দেখেন, বিটমিট কিছুই কোনো ক্ষয়ক্ষতি হয়নি, সমস্ত কিছু নতুন দিয়ে তৈরি করা এবং পাতি পুতি যাই কন গাড়ির সব কিছুই নতুন দিয়ে তৈরি করা হয়েছে। আর এই ধরনের গাড়ি আমাদের কাছ থেকে যদি আপনারা কিনতে চান, খুব দ্রুত আর্জেন্ট আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবং অরিজিনাল চায়না গাড়িও আমরা বিক্রয় করে থাকি এবং সেল করে থাকি। চায়না গাড়িও যদি আমাদের কাছ থেকে নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে নতুন চায়না গাড়িও পাবেন এবং 1 মাস 2 মাসের গাড়ি।